আপনারা খুশি তো নাকি? আসল খুশি হবেন রোগমুক্ত হওয়ার পরে। কিন্তু আপনি যেখানেই যান, সেবার মান বাংলাদেশে যে কোনো হাসপাতালে আপনি just you can compare with this one, আকাশ পাতাল ব্যবধান। আর ওখানে আপনি পেইড করছেন, আর এখানে ফ্রি, এখানে কোনো পেইড করছেন না। সো এটা যদি আপনি কম্পেয়ার করেন, আপনি যদি সৎ হন এবং চিন্তাতে যদি আপনি অনেস্ট হন, হ্যাঁ, তাহলে আপনি আপনি এটার সাথে কম্পেয়ার করার মতো পৃথিবীতে কিছু পাবেন না, আউট অফ the world. তো তাহলে এই আউট অফ the world জিনিস আমার মানে এখানে এটা এটা মানে নিশ্চয়ই কপি পেস্ট না, বুঝেন নাই কথা? তাই পুরো সিস্টেমটাই আউট অফ the world, মানে এইটা কোথাও নেই, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। তো যে ওই ও বললো, আপনারা হয়তো ভাবছেন সে বাড়ায় বলছে, পুরো পৃথিবীতে এখানে এসে মাথা নত করতেই হবে যদি তারা সুস্থতা চায়। আর রুগী হতে চাইলে ঠিক আছে, যদি তারা চায় পুরো পৃথিবীর মানুষ যে আমরা সুস্থ থাকতে চাই, তাদেরকে আসতেই হবে এখানে, আমাদের কাছে আসতে হবে, কারণ তাদের কাছে সুস্থতা নেই, প্রমাণিত। তাদের কাছে ওষুধ আছে, আর ওষুধ যে সমাধান করবে না আমরা রিয়েলাইজ করেছি অলরেডি, কারণ আমরা অনেক বছর ওষুধ খেয়েই এখানে এসেছি, অনেক ডাক্তার দেখিয়ে তারপরে এসেছি। সো এটা অলরেডি পরীক্ষিত যে ওটাতে কাজ হচ্ছে না, তো এটা নতুন করে পরীক্ষা করার কিছু নেই, ওটা অলরেডি প্রুভড, বোঝা গেল? তো এখন উন্নত বিশ্ব তারা উন্নতি করেছে, উন্নত ওষুধ আছে, উন্নত অপারেশন আছে, উন্নত ব্রেন সার্জারি আছে, কিন্তু সুস্থ হওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই, বা রুগীকে সুস্থ করার কিছু নেই।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।